আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি, শুনেন না। এই যে আপনার হাতের নখগুলো বড় হয়ে গেছে না, এগুলো একটু কাইটা একটু ছোট করে দিন। আসেন মামা, আসেন আসেন। ফান নিতেছেন? ফান দিচ্ছেন ওনাকে? আচ্ছা দেখ দেখ, ওনাকে ওনাকে দেন। দেন দেন ওনাকে ফান দেন। আপনাকে একটু সুন্দর কইরা নতুন জামা কাপড় দিব। এই যে চুলগুলা বড় বড় হয়ে গেছে না, এই যে আপনার যে নখগুলা এত বড় বড় নখ হয়ে গেছে, আল্লাহ। একটু ফান নেন, ফান নেন। আসেন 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 মাহফুজ ভাই, আপনারা একটু সরে যান। আসেন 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 আসেন, আপনি আসেন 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 আসেন,
অনেক সুন্দর করে দিব। না না না,
আসেন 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 মামা,
না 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 না
এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন। ভাই আপনি সামনে থেকে সরে যান, আমি করছি। বসেন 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 বসেন, আপনি বসেন বসেন, এখানে বসেন ভাই, একটু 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 সামনে, একটু সামনে, না না না, সামনে থেকে বসেন বাবা, বসেন বসেন বসেন।
না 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 বসবো না তো, না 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 বসবো না তো, আরে ভাই বসেন, না না বসবো না তো, বসেন
বসেন।
এই যে আপনার চুলগুলো
আপনি কি বসে যাবেন?
না না।
আর জোরাজুরি করবেন?
না, না।
বাবা, আপনি জোরাজুরি করেন না, এটা ভালো মানুষ।
না না না,
বসেন বসেন।
না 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 না
বসেন বসেন।
না না একজন পাতা
ভাই,
না না না
এটা এটা সাইডে দেন, যা থাকুক।
থাক থাক থাক।
বসেন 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 বসেন।
এই তো, এই তো মামা, হয়ে গেছে, হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হয়ে গেছে ভাই, আপনাকে ভালো না করছে ভাই।
হয়ে গেছে, হয়ে গেছে মামা, হয়ে গেছে। সরে দাও, তুই সরে দাও ভাই। আপনারা একটু ফাঁক দেন, ওই ওনাকে একটু ক্যামেরাটা।
সুন্দর লাগে। হ্যাঁ, এখন
আপনার মাথার ভিতর দেখছেন গা ধরে গেছে বাবা।
আপনাকে আজকে পান এখন দুটা দিলাম না, আরো দিব, পান দিব এবং ভাতও দিব, ভাতও দিব আজকে।
আরো দিব না, আরো দিব।
না না বেরো বেরো।
সুন্দর লাগে, সুন্দর লাগে, সুন্দর লাগতেছে এখন। দেখুন তো কত সুন্দর
না না বেরো বেরো।
ঈদের পরে পান খাইলে আরো সুন্দর লাগিব।
না না বেরো বেরো।
বসেন বসেন।
বেরো
দেখি,
বেরো। না না কাটবো না, ধরো বেরো।
এরপর আবার লম্বা রাখিয়েন, সমস্যা নাই, আগে একটু কেটে দাও।
না না বেরো।
এই যে দেখেন আপনার চুলের মধ্যে দেখছেন ময়লা ধরে কেমন হয়েছে। এই ছাড়ে দেন ওনাকে, ছাড়ে দেন, উনি কিছু করবেন না, ছাড়ে দেন। বসেন বাবা, বসেন বসেন, হয়ে গেছে। এই যে আপনাকে একটু পরিষ্কার করে দিচ্ছি, খারাপ করতেছি না বাবা।
হয়ে গেছে,
এই যে দেখেন চুলের অবস্থা কেমন করছেন।
ছাড় দিচ্ছি কেমন আমি
আপনারা একটু বাতাস দেন ওনাকে, একটু বাতাস দেন ওনাকে, একটু বাতাস আসতে দেন ওনাকে।
একটু আরো দেন,
ফান টান যা যা লাগে কিনা দিব,
সব সব এখন দুইটা দিছি তো,
আরো দুইটা দিব, আরো দুইটা দিব।
দেখুন তো কি আরাম লাগতেছে। আমি প্রায় পান দিই তো ওনাকে।
দেখি মামা মোজগুলা
দেখেন তো কত সুন্দর লাগতেছে,
রাখবেন।
দেখি মামা, এই যে দেখছেন ময়লা না
ময়লা হয়ে গেছে না?
ভাই? কেসিটা কেসিটা দেন ভাই, কেসিটা দেন।
এ ভাই একটু বাতাস আসতে দেন ওনাকে, একটু কাইন্ডলি প্লিজ, একটু পরিষ্কার করো। কত সুন্দর লাগতেছে দেখেন তো, নায়িকার মতো লাগতেছে।
ভাইয়া আপনারা ওদিকে আর একটু আর একটু পারলে একটু পিছনে গিয়ে
হুম,
ছাড়ি দেন, এখন ছাড়ি দিতে পারবেন।
সাইডে দেন ভাই, সাইডে দেন।
উনি এখন শান্ত হয়ে গেছে, উনি এখন মজা পাইছে।
স্যার আইনজীবী চত্বর থেকে নিয়ে আসতে পারবো তো?
গাড়ি রাখবে, গাড়ি রাখবে। বুঝলেন?
হুম, হ্যাঁ, নেল কাটা নেন।
আর কেন
দেখি মামা, দেখি নখগুলো দেখি। এই যে দেখেন নখের অবস্থা দেখছেন? আপনার নখ একটা কত বড় বড় দেখছেন?
পান আমাকে দেন, আমি দিব আপনাকে। ভাই আপনারা যদি এরকম ক্লোজ হন হবে না তো।
আপনারা সবাই দেখেন, কিন্তু একটু দূরে যায় দেখলে মনে হয় যে আমাদের সুবিধা হয়।
আপনারা একটু পিছনে নামে দেখলে ভালো হয়।
দেখেন সবাই দেখেন, কিন্তু একটু দূরে যায় দেখেন।
এটা তো দিয়ে দিছি।
নাম কি বাবা? নাম কি? হ্যাঁ,
কোর্টে যেতে কোর্টে যেতে
বুঝি নাই। গ্রামের বাড়ি কই? হ্যাঁ, এখানে।
এখানে ফেরা
ভাইয়া আপনারা একটু পিছনে নামেন, একটু পিছনে নামেন, একটু পিছনে নামেন, একটু পিছনে নামেন।
পান খেতে ভালো লাগে না মামা?
ভাইয়া দেখে রাখেন। আর খানিক কেন
পরে এগুলো পরে, এগুলো শার্ট পরে এখানে বলতেছি।
দেখি বাবা, দেখি জুতাটা খোলেন, জুতা খোলেন।
ভাই ব্যাগটা।
ওটা সামনে নিয়ে এলো না, সামনে টানো।
হুম বাবা একটু একটু বাবা একটু
আপনারা একটু পিছনে আমার মুরব্বি,
আপনারা দেখেন, একটু দূর থেকে দেখেন, তাহলে একটু আলো বাতাস আসবো।
সকালবেলা
আমি হ্যাঁ
সকালবেলা জিসিতে ছিলাম না, আপনার প্রথমে জিসি এখানে এখান থেকে জিসি জিসি থেকে তারপরে আজকে না পটিয়া, কালকে না হলে আর ওইটা ওখানে একটু সময় করে যেতে হবে।
আজকে পটিয়া যাব না।
আপনি তো আমাকে ফোন করছিলেন যে তখন ফ্রি বোটে ছিলেন, ফ্রি বোট থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যখন ছবিগুলো দিচ্ছেন না, তখন আমি চট্টগ্রাম থেকে চলে গেছি ঢাকাতে। হ্যাঁ হ্যাঁ
এদিক থেকে কি পটিয়ে যাবেন গা?
হ্যাঁ, পটিয়া এখানে এখান থেকে যাবো না, এখন বাসায় চলে যাবো, আজকের জন্য শেষ।
বাসা কোথায় ভাই?
ফ্রি বোর্ডে নিয়েছিলাম বাসায় এখন
বাড়ি কোথায় অরিজিনাল?
কুমিল্লাতে।
কুমিল্লাতে না? মানবিক কাজ ভাই, এটা তো
স্যার বাবা, এই যে চুল কাটছেন না, একটু গোসল করার দরকার না, মাথা পানিটা নিয়ে আনছি, আমি করাই দিচ্ছি সুন্দর করে, নতুন জামা কাপড় দিয়ে যাবো।
না না কাপড়
আমি নতুন দিয়ে এখন নতুন সবকিছু আমার নতুন আছে, আমার কাছে সব নতুন আছে, নতুন দিয়ে যাবো।
মনে ঢুকেছে না।
আপনারা একটু একটু সরে যান, এখন গোসল করবো তো, একটু সরে যান, একটু সরে যান। ভাই মেশিনটা নিয়ে
কেসিটা নেন।
হুম নেন, খুলে নেন মেশিনটা নেন। এখন যে জামা আছে ওনার হইব, ভয় তো লাগতেছে।
ডাবল এক্সেল নাই?
শিশির জামা যেটা আছে এটা ওনার হইব।
ডাবল এক্সেল
প্যান্ট তো সবগুলো এক।
জুতাটা দেন তো মামা, এই জুতাটা পরেন তো।
হ্যাঁ সুন্দর লাগে। হ্যাঁ
বিসমিল্লাহ। দেখি মামা, দেখি মাথাটা সোজা করেন। ভাই এদিকে লুঙ্গি পাওয়া যাবে? লুঙ্গি কোন জায়গায়? একটা লুঙ্গি হইলে হবে, কারণ যে ফ্যানটা ওই ফ্যানটা আমার মানে ওনার ওভার সাইজ লাগবে তো।
আমি আনতেছি, দাঁড়া। না রে, লুঙ্গি লাগবে, এর এর কোমরে আসবে না। একটা লুঙ্গি লননি, আমরা টাকা দিব।
ওনারা ওনার প্রতি যে আন্তরিক, কতজনে যে ছবি পাঠাইছে আমারে। দাঁড়া মামা একটু সোজন, তাহলে তাড়াতাড়ি হবে। একটু দেন
এটা এটা হচ্ছে, এটা আমি এখানে কাজ করতাম তো, দুজনকে নিয়ে আর সবার নিয়ে মরে আমি না এখানে।
দেখি।
জি
উনি যদি শক্তি দেখাই তো পারতেন না
সত্যি আছে আপনি দেখছেন সবাই এখানে তো
নিজের। মামা মুখ বন্ধ করেন
সব বন্ধ।
দেখি। মামা একটু দাঁড়ান, দাঁড়ান একটু।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ভাই সাবান দেন, ভাই সাবান দেন।
এ ভাই সাবানটা কই?
দেখি একটু ঘুরেন। বসেন মামা বসেন।
বাকি জোরাজুরি করে নাই, বাকি জোরাজুরি করে নাই।
ভাই ফাটা ডলে দেন।
জোড়া বাই করেন,
মামা জুতোটা বাইর করেন, জুতোর উপরে রাখেন, জুতোর উপরে রাখেন, জুতোর উপরে ফাটা রাখেন।
এখানে রাখেন, পা এখানে রাখেন, জুতার উপর রাখেন পা।
দেন ভাই ওই ফাটা দেন, দেন ওই ফাটা দেন।
হাতের আঙ্গুলগুলো কিন্তু ডলা হয়নি।
নগরগুলো উঠতেছে না, নগরগুলো উঠতেছে না।
হুম ভাই হাতের আঙ্গুলগুলো একটা ডলা দিয়ে দেন তো।
নখগুলি কাটতে হবে।
লোক কাটছি না,
ট্যাঙের নখ, ট্যাঙের নখ।
কাটছি কাটছি।
থাকুক ভাই, সরেন মামা, দেখি সুজন।
কেচিটা একটু নিয়েন ভাই, এখানে একটু রয়ে গেছে।
এটা মগে রাখেন রাখেন, ঢাইলেন না ঢাইলেন না ঢাইলেন না।
হ্যাঁ দেন।
না মাও ভাই, এই মামা
হুম ভাই কেসিটা, কেসিটা দে তো।
এই চান্সে পাউডার একটু ডলেন তো।
এগুলো উঠতেছে না, মুখের গুলো
হ্যাঁ হবে হবে ভাই হবে। নখ যেটা আছে এটা মাংস হয়ে গেছে, ওটা কাটলে এখন রক্ত বাইর হবো, বুঝছেন?
একেবারে বড় বড় থেকে আনতে মানুষ বড় তো,
উনি যদি শক্তি দেখাইতো,
আমি ওইটা টেনশন করছি,
উনি শক্তি দেখাইলে খবর আছিল।
ছোট হবে যে, ছোট হবে যে
এই যে পানি
আরে বাবা
এটা থাকবে নিচে।
ভাই সরেন, ভাই সরিয়ে যান আপনি। মামা দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান, দাঁড়াইয়ে ফ্যান্টের ভিতরে একটু পানি দেন, ফ্যান্টের ভিতরে একটু পানি দেন, ফ্যান্টের ভিতরে দেন।
বলতো ইঞ্জিনিয়ার
না না ভাই গামছাটা, গামছা।
কেসিটা দেন, দেন মামা লুঙ্গিটা পরে প্যান্টটা খুলে নেন। দেন মামা লুঙ্গিটা খোলেন, প্যান্টটা খোলেন।
ধরেন এমনি ধরেন এমনি ধরেন,
ভাই কেসি দিয়ে কাটতে হবে।
পা ফাঁক করতে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
না, একটু গিটটা মারে।
লুঙ্গিটা লুঙ্গিটা না নামছে।
কাটতে হবে
আরে বসান বসান
বসেন মামা, বসেন বসেন মামা,
মামা। বসেন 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 বসেন,
এবার লুঙ্গিটা ই করেন না, গিফট দেন না,
হ্যাঁ বসেন। আমি দেন
আর ওখানে বসান।
এবার খোলেন খোলেন খোলেন, সমস্যা নেই।
নেই পাও পাও পাও,
পা আলগান
ভাই জালিটা নিয়েন তো,
জালি জালি জালি, সমস্যা নেই, পানি আছে।
সাবান দিয়ে না, এমনি এমনি ডলা দেন,
উনি তুলবেন না,
উঠে যাবে উঠে যাবে
পানি দেন একটু, পানি কি ভিজাই দেবেন? ওই যে সেটা এই
ভাই। লুঙ্গিটা ভিজাই না,
এই পাও এদিকে লন, পাও এদিকে
হয়েছে হয়েছে ভাই, ভিজাই না ভাই, ভিজাই না।
ভিজে ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে।
দেন মামা জুতাটা পাই দেন, জুতাটা পাই দেন।
ধরেন জুতা পাইন, জুতা ধরেন,
নেন সরে যান একটু সামনে থেকে, দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান, গিটটা মারেন।
মামা লুঙ্গিটা পরে নেন, লুঙ্গিটা পরেন, আপনি পরেন। গেঞ্জি দিন,
ওনার পান কই?
চেক করে
ওনার পানটা কই? পান পান
পান আছে দিব
এই গেঞ্জি হবে?
দেখি
দেন হাতটা ঢুকেন। উনি মানুষ বড়, এখন ওই ওই এরকম মানুষ খুব কম পাওয়া যায়। দেন দেন দেন, আপনারা পারলে একটা ফ্যান সহ দিয়েন।
না, না এই তো না গেঞ্জি হবে,
মানুষ সব পাওয়া যায়।
পান মজা না? সামনে আসেন, সামনে
মামা একটু ওইদিকে ওইদিকে এনে দাঁড়ান। আগে থেকে ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগে না? আপনার নাম কি? হ্যাঁ
গেঞ্জি তো বড় থেকে আনছি, এই বড়, এবার ডবল এক্সেল। এটা পরাই দেন, এটা পরাই দেন, এটা বড় হবে তো।
হুম, উপর দিয়ে পরাই দিমু,
উপর দিয়ে পরাই, উপর দিয়ে পরাই দেন এটা।
না, আপাতত আপাতত ঠিক আছে ভাইয়া, আপাতত ঠিক আছে, পরে পরে
না না, উপর দিয়ে পরাই, এটা একটু বড় তো,
নেন তো হাতটা ঢুকান তো।
নষ্ট করে ফেলবে তো। না না, এটা তো ভাই টাইট হয়েছে, এটা টাইট হয়েছে না ওনার।
হুম,
টাইট হয় না, টাইট হয় না, লুজ লুজ। দেখেন
যেটা আছে এটা থাকুক।
এই একটা ফ্যান দিন পারলে।
এটা হচ্ছে কোন জায়গায়?
আইনজীবী ভবন, আইনজীবী
কোর্ট বিল্ডিং না?
Court building, Chattogram court building.
ভবন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রামে, চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে। উনি আইনজীবী ভবনের সামনে ওনাকে পাইছি, ওনাকে এই জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এই জায়গার অনেকজন আইনজীবী আমাদের সাথে যোগাযোগ করছে, ওনার ছবি দিয়েছে যে ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার জন্য। ওনাদের সহযোগিতা, ওনাদের আন্তরিকতা এই জায়গায় এসে ওনাদেরকে পরিষ্কার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে আমরা ওনাকে ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।